নমস্কার বন্ধুরা, ভারতের স্পেস রিসার্চ অর্গানাইজেশন অর্থাৎ ইসরো সম্পর্কে আলাদাভাবে বলার কোনো প্রয়োজন নেই। কম বাজেটে নতুন নতুন ইতিহাস তৈরির ক্ষেত্রে ইসরোর জুড়ি মেলা ভার। আর তাই তো নাসার মতো এজেন্সি ভারতের ইসরোর গুণগান করতে কৃপণতা করে না। আর এখন ইসরো এমন এক কাজ করতে চলেছে যা সফল হলে ভারত আমেরিকা, রুশ এবং চীনের পরে চতুর্থ দেশ হিসাবে এই এলিট ক্লাবে ঢুকে পড়বে। আর ইসরোর এই মিশনটির নাম হলো স্পেস ডকিং এক্সপেরিমেন্ট, সংক্ষেপে spadex. অর্থাৎ দুটি আলাদা স্পেসক্রাফটকে অন্তরিক্ষে একসাথে জোড়া হবে এবং আবার আলাদা করা হবে। গত রাতে ইসরো শ্রীহরিকোটা থেকে পিএসএলভি সি সিক্স জিরো রকেটকে লঞ্চ করেছে। এই রকেটের ভিতর আছে দুইটি স্পেসক্রাফট, একটার নাম টার্গেট অর্থাৎ লক্ষ্য, অন্যটির নাম চেজার পিছুকারক অর্থাৎ যে পিছু করবে। এই দুটি স্পেসক্রাফটের ওজন দুইশো বিশ kilogram. P S L V C six zero রকেটের মাধ্যমে এই দুই স্পেসক্রাফটকে পৃথিবী থেকে চারশো সত্তর কিলোমিটার উপরে আলাদা আলাদা দিকে ছোড়া হবে। স্পেসক্রাফটকে লঞ্চ করার দশ দিন পরে ডকিং প্রক্রিয়া শুরু হবে। দুইটি স্পেসক্রাফট বিপরীত দিকে ঘুরতে ঘুরতে যখন সামনাসামনি উপস্থিত হবে এবং এই দূরত্ব যখন বিশ কিলোমিটারের কাছাকাছি আসবে, তখন চেজার স্পেসক্রাফট টার্গেট স্পেসক্রাফটের দিকে যাওয়া শুরু করবে। এরই মধ্যে দুই স্পেসক্রাফটের দূরত্ব কম হতে হতে যখন তিন মিটার হবে, তখন একটি রোবোটিক হ্যান্ডের মাধ্যমে এই দুই স্পেসক্রাফটকে একটির সাথে অন্যটিকে জোড়া লাগানো হবে এবং ইলেকট্রিক্যাল পাওয়ার ট্রান্সফার করা হবে। আর এইসব প্রক্রিয়া কন্ট্রোল করা হবে ইসরোর কন্ট্রোল রুম থেকে। এরপর নির্দিষ্ট সময় পর আবারও এই দুই স্পেসক্রাফটকে বিচ্ছিন্ন করে আনডকিং প্রক্রিয়া সমাপ্ত করা হবে। এখন প্রশ্ন হলো, এই পরীক্ষা সফল হলে তাতে ভারতের কি লাভ? তো আপনাদের বলে রাখি, ভবিষ্যতের যত জটিল স্পেস মিশন হতে চলেছে তার জন্য এটা খুবই জরুরি। আমাদের চন্দ্রযান ফোরে এই ডকিং আনডকিং টেকনোলজি ব্যবহার করা হবে। ভারত যদি আমেরিকার মতো নিজের স্পেস স্টেশন বানাতে চায় তাহলে এই টেকনোলজির প্রয়োজন পড়বে। কোনো স্যাটেলাইটকে সার্ভিসিং করতে হলে ভারত যে সার্ভিসিং টিম পাঠাবে তাদের স্পেসক্রাফটকে ওই স্যাটেলাইটের সাথে প্রথমে জয়েন্ট করতে হবে, তারপর সার্ভিসিং এর বাকি কাজ করবে। সেক্ষেত্রেও এই ডকিং আনডকিং টেকনোলজি জরুরি হয়ে পড়বে। বড় বড় মিশনকে আলাদা আলাদা স্টেপে কমপ্লিট করার জন্য বা চাঁদে মানুষ পাঠানোর জন্য বা এক গ্রহ থেকে অন্য গ্রহে মিশন লঞ্চ করার ক্ষেত্রেও এই টেকনোলজি কার্যকরী ভূমিকা পালন করবে। যাই হোক, এই ধরনের জটিল ও সেন্সিটিভ টেকনোলজি কোনো দেশ অন্য কোনো দেশকে দেয় না। তাই ভারত তার স্বদেশি ডকিং আনডকিং টেকনোলজির উপর পেটেন্টও নিয়ে নিয়েছে। সব মিলিয়ে ভারতের ইসরো আবারও পুরো বিশ্বকে দেখিয়ে দিতে চলেছে যে আগামী সময় কিভাবে স্পেস টেকনোলজিতে ভারত একটি বড় খেলোয়াড় হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চলেছে। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং ভারতের এই মিশন যেন সফল হয় সেই প্রার্থনা করবেন। ধন্যবাদ।